বাংলাদেশ বিমান বাহিনীর তৈরি ইতিহাসের সবচেয়ে আধুনিক লাইট অ্যাটাক ড্রোন KX-2 আকাশে উঠতে দেখা গিয়েছে। বিমান বাহিনী তিনটি ড্রোন প্রোটোটাইপ নিয়ে কাজ করছে। KX-2 হল দ্বিতীয় প্রোটোটাইপ। যতটুকু জানা গেছে, তৃতীয় ড্রোন প্রোটোটাইপটি হল মিডিয়াম অ্যাটিটিউড লং এন্ডুরেন্স বা তুরস্কের বায়রাক্তার TB2-র মতো MALE drone, যার রেঞ্জ ও পেলোড ক্যাপাসিটি বা অস্ত্র বহন ক্ষমতা আরও বেশি হবে। বলা হচ্ছে যে ওই তৃতীয় প্রোটোটাইপ ড্রোনটি হবে KX-3 মডেলের এবং দেখতে ঠিক এমন হবে। যদি দেখতে সত্যি এমন হয়, তাহলে বাংলাদেশের ড্রোন তৈরির সক্ষমতা ব্যাপক উন্নতি সাধন করেছে, তাতে আর কোনো সন্দেহ থাকবে না। KX-2 শুধু একটি ড্রোন নয়, এটি একটি ঘোষণা যে বাংলাদেশ প্রযুক্তির দিকেও দ্রুত এগিয়ে যাচ্ছে এবং নিজের আকাশ নিজেই পাহারা দিতে প্রস্তুত। এই ড্রোনের সক্ষমতা কেমন, যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে কিনা, পরবর্তী KX-3 ভার্সনটি কেমন শক্তিশালী হতে চলেছে, কবে নাগাদ গণহারে উৎপাদনে যাবে, কেমন শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। পরবর্তী KX-3 ভার্সনটি তৈরি হলে সাথে সাথেই জানিয়ে দেব বিস্তারিত। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে ফেলুন এখনই, তা না হলে পরবর্তী ভিডিও আপনার সামনে নাও যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। 2024 সালের জানুয়ারি মাসেই KX-2 ড্রোনটির নির্মাণ কাজ শুরু হয় এবং 2025 সালের 20শে ফেব্রুয়ারি প্রথম আকাশে ফ্লাই করে এই ড্রোনটি। সুতরাং ড্রোনটি তৈরি করতে প্রায় 13 মাসের মতো সময় লেগেছে। KX-2 ড্রোনটি সর্বোচ্চ 15 কেজি ওজন নিয়ে উঠতে পারে। ড্রোনটি সর্বোচ্চ 5000 ফিট উচ্চতায় উঠতে পারে এবং ড্রোনটি 120 নটিক্যাল মাইল বেগে একটানা 4 ঘন্টা যাবত উঠতে পারে। ড্রোনটির রেঞ্জ 100 কিলোমিটার। ড্রোনটির রয়েছে দুইটি গাইডেড মুনিশন অস্ত্র বহন করার সক্ষমতা, যার মাধ্যমে বাংলাদেশে এই প্রথমবার এই লাইট অ্যাটাক ড্রোনের মাধ্যমে টার্গেট অ্যাকুইজিশন, দুর্বল পজিশনে আঘাত কিংবা রিকোনাইসেন্স মিশন পরিচালনা করতে পারবে। যার ফলে প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, ড্রোনটি বাংলাদেশের ইতিহাসে প্রতিরক্ষা সহায়তায় একটি যুগান্তকারী মাইলফলক। নিজস্ব প্রযুক্তি গবেষণা এবং স্থানীয় সামরিক ও বেসামরিক উদ্ভাবকদের সমন্বয়ে ড্রোনটিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক laser range finder UIR camera, যার মাধ্যমে সীমান্তে নজরদারি, নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা, নদী ভাঙন ও বন্যা পরিস্থিতির উপর রিয়েল টাইম ডেটা সরবরাহ, শস্য চাষ পর্যবেক্ষণ ও কৃষি ডেটা সংগ্রহ, জঙ্গি তৎপরতা বা অবৈধ কার্যক্রম পর্যবেক্ষণ, এই সবই করা যাবে এই অত্যাধুনিক ড্রোন সিস্টেমের সহায়তায়। সহজ কথায়, ড্রোনটি দিয়ে ভারতীয় সীমান্তে নজরদারি চালানো সম্ভব। এই অর্জন এমন এক সময় এসেছে যখন আঞ্চলিক কূটনৈতিক পরিস্থিতি কিছুটা টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। ভারত বাংলাদেশ সম্পর্ক সম্প্রতি কিছু বিষয়ে স্পর্শকাতর হয়ে উঠেছে। এর মাঝে এ ধরনের একটি উন্নত পর্যায়ের ড্রোনের সফল বাস্তবায়ন বাংলাদেশের আত্মনির্ভরতার বার্তা দেয়। দেশেরই একটি স্বনামধন্য ডিফেন্স ইঞ্জিনিয়ারিং ফার্ম ড্রোনটির ডিজাইন এমনভাবে করেছে, যেখানে তারা সম্পূর্ণ দেশীয় সফটওয়্যার ও হার্ডওয়্যার ইন্টিগ্রেশন ব্যবহার করেছে। তাদের এই সাফল্য ভবিষ্যতে আরও বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, দেশীয় প্রযুক্তিতে এমন একটি UAV তৈরি হওয়া ডিফেন্স টেক ইন্ডিপেন্ডেন্সের দিকেই অগ্রযাত্রা। চীন, তুরস্ক ও ইরানের মতো দেশ যেখানে নিজস্ব ড্রোন ব্যবহার করে আন্তর্জাতিক ক্ষেত্রে কৌশলগত সুবিধা নিচ্ছে, সেখানে KX-2 বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। সম্পূর্ণ দেশীয় সফটওয়্যার ও দেশীয় কন্ট্রোল সিস্টেমের সমন্বয়ে KX-2 এর পর এবার আরও শক্তিশালী অত্যাধুনিক KX-3 ভার্সনের মিডিয়াম অ্যাটিটিউড লং এন্ডুরেন্স এই ড্রোনটি নির্মাণ করতে যাচ্ছে। Video encrypted live streaming laser range finder system ব্যবহার করা হবে, যা হবে KX-2-র চেয়ে আরও ব্যাপক শক্তিশালী ও আধুনিক। তার সাথে যুক্ত করা হবে আরও উন্নত মানের 4G satellite RF control system. সম্পূর্ণ দেশীয় সফটওয়্যার ও হার্ডওয়্যার ইন্টিগ্রেশন ব্যবহারের ফলে দেশীয় UAV এর তুলনায় 70% খরচ সাশ্রয় হয়েছে এই KX-2 তৈরিতে। এটিতে ইঞ্জিন আমদানি করে যুক্ত করা হয়েছে। তুরস্কের বিখ্যাত বায়রাক্তার TB2 ড্রোনের ইঞ্জিনও বাহির থেকে কেনা হয়। অস্ট্রিয়ার তৈরি রুটেক্স 912 ইঞ্জিন ব্যবহার হয় বায়রাক্তার TB2 ড্রোনে। ইঞ্জিন অস্ট্রিয়া থেকে কিনলেও তুরস্ক কিন্তু এই বায়রাক্তার TB2 drone দিয়েই আন্তর্জাতিক বাজারে ড্রোন বিক্রিতে ব্যাপক সাড়া পাচ্ছে। এছাড়া ভারতের মতো দেশ ইসরায়েল থেকে 68টি হেরন ড্রোন কিনেছে। ইসরায়েলের এই হেরন ড্রোনেও অস্ট্রিয়ার তৈরি রুটেক্স 915 ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের হেরন ড্রোনও কিন্তু তুরস্কের বায়রাক্তার TB2কে চ্যালেঞ্জ জানাতে সক্ষম। ইসরায়েল এটা পেরেছে কারণ তাদের ডিফেন্স ইঞ্জিনিয়াররা যথেষ্ট সফলতা দেখিয়েছে। তারা ইঞ্জিন বাদে ড্রোনের আর বাকি প্রযুক্তিগুলো সফলভাবে আয়ত্ত করতে সমর্থ হয়েছে। সুতরাং ইঞ্জিন কোনো বিষয় নয়। তুরস্ক, ইরান ও ইসরায়েলের মতো ড্রোন শিল্পে সফলতা পেলে ইঞ্জিন কিনে এনেও আন্তর্জাতিক বাজারে ড্রোনের বিরাট বাজার তৈরি করতে পারবে বাংলাদেশও। সুতরাং ইঞ্জিন চীন থেকে আনা হলেও বাংলাদেশেরও কিন্তু সুযোগ রয়েছে তুরস্ক কিংবা ইরান, ইসরায়েলের মতো ড্রোন শিল্পে দাপট দেখানোর, যদি কিনা বাংলাদেশের ইঞ্জিনিয়াররা তুরস্ক কিংবা ইসরায়েলের ইঞ্জিনিয়ারদের মতো সমান দক্ষতা দেখাতে পারে। বলা তো যায় না, বাংলাদেশের ইঞ্জিনিয়াররা সেটা করে দেখালে দেখাতেও পারে। KX-2-তে মূলত চীনের 80 থেকে 150 সিসির লাইট গ্যাসোলিন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা তেমন আধুনিক ইঞ্জিন নয়, যার ফলে ড্রোনটি ওড়ার সময় অনেক বিকট শব্দ হয়। বর্তমানে প্রোটোটাইপ টেস্টিং পর্যায়ে রয়েছে, তাই বেশি দামি ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে না। প্রোটোটাইপ যত উন্নত হবে, ইঞ্জিনের কোয়ালিটিও তত আধুনিক হবে। পরবর্তী ভার্সন KX-3-তে সম্ভবত আরও উন্নত ইঞ্জিন যুক্ত হবে। ড্রোনের মেইন পার্টসই হলো ইঞ্জিন। বাংলাদেশ এখনও ইঞ্জিন তৈরিতে সক্ষম নয়, তবে ভবিষ্যতে আরও উন্নত ভার্সন তৈরিতে তুলনামূলক দামি ইঞ্জিন ব্যবহার করা হবে, ফলে সাউন্ড অনেক কম হবে। বর্তমানে টেস্টিং পর্যায়ে এরকম ইঞ্জিন ব্যবহার করা হলেও ভবিষ্যতে চূড়ান্ত পর্যায়ে তুরস্কের বায়রাক্তার TB2 drone কিংবা ইসরায়েলের হেরন ড্রোনের মতো দামি ইঞ্জিন ব্যবহার করা হবে। আর তখন ড্রোনের স্ট্রাকচার বা ফ্রেম কাঠামোতেও আনা হবে ব্যাপক পরিবর্তন। প্রশ্ন থাকতে পারে, ড্রোনটিকে এখনই সার্ভিসে আনা যাবে কিনা কিংবা কখন সার্ভিসে আনা হবে। ড্রোনটিকে তখনই সার্ভিসে আনা যাবে যখন প্রতিপক্ষের রাডার ফাঁকি দিয়ে সফল হামলা চালাতে পারবে। আপাতত ড্রোনটির হামলা করার সক্ষমতা আছে, কারণ দুইটি অস্ত্র বহন করতে সক্ষম। তবে প্রতিপক্ষের রাডার ফাঁকি দেওয়ার মতো কোনো অ্যান্টি রাডার সিস্টেম বা স্টেলথ প্রযুক্তি এখনও যুক্ত করা সম্ভব হয়নি। তাই ভারতে হামলা চালানোর জন্য ড্রোনটিকে পাঠানো হলে সীমান্তে প্রবেশ করার সাথে সাথেই ভারতের এয়ার ডিফেন্স রাডারে ড্রোনটি ধরা পড়বে এবং সাথে সাথেই ভারত তাদের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে অ্যান্টি মিসাইল ফায়ার করবে এবং ড্রোনটিকে ভূপাতিত করে ফেলবে। তারপর ভারতের বড় বড় মিডিয়া ফলাও করে প্রচার করতে শুরু করবে তারা বাংলাদেশের ড্রোনকে ভূপাতিত করেছে এবং বাংলাদেশকে উচিত শিক্ষা দিয়েছে। তারা আরও বলবে বাংলাদেশের ড্রোন প্রজেক্ট একটি আনাড়ি প্রজেক্ট এবং ব্যর্থ প্রজেক্ট, তাই আপাতত সার্ভিসে আনার কোনো পরিকল্পনা করা যাবে না যতদিন পর্যন্ত পরীক্ষামূলকভাবে প্রমাণিত না হয় যে বাংলাদেশের ড্রোন ভারতের রাডার ফাঁকি দিয়ে গভীরে হামলা চালাতে সক্ষম। অর্থাৎ শতভাগ নিশ্চিত হওয়ার পর সার্ভিসে এনে গণহারে উৎপাদনে যেতে হবে, তখন ক্রেতা দেশের অভাব হবে না। ইঞ্জিন বাহির থেকে আনা যাবে, তবে ড্রোন তৈরিতে প্রতিপক্ষের রাডার ফাঁকি দিতে স্টেলথ প্রযুক্তি উদ্ভাবন করতে হবে, আর সেটা করতে পারলেই তখন বলা যাবে বাংলাদেশ চূড়ান্ত সফলতার দ্বারপ্রান্তে রয়েছে। এছাড়া ড্রোনে ক্ষেপণাস্ত্র যুক্ত করতে হয়, কিন্তু বাংলাদেশ সেটা তৈরিতেও তেমন সক্ষম নয়। তাই ক্ষেপণাস্ত্র বা মিসাইল তৈরির প্রযুক্তিটাও দেশীয়ভাবে আয়ত্ত করতে হবে। এর জন্য চীন, তুরস্ক ও পাকিস্তানের সহায়তা নেওয়া যেতে পারে। বিশেষ করে প্রথমে তুরস্ক বাংলাদেশ যৌথ প্রকল্প স্থাপন করা যেতে পারে। ইতিমধ্যে একাধিকবার বাংলাদেশকে প্রস্তাব দিয়েছে তুরস্ক। ড্রোন বিক্রির পাশাপাশি বাংলাদেশকে প্রযুক্তি দিতেও রাজি তারা। তবে বিলিয়ন বিলিয়ন ডলারের প্রকল্প হওয়ায় সময় নিয়ে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে বাংলাদেশ। তুরস্কের সহায়তায় দেশে ড্রোন কারখানা নির্মাণ করতে পারলে তখন দ্রুত সময়ে শতভাগ সফল হওয়া সম্ভব। তবে পরবর্তী KX-3 ভার্সনটি সামনে আসলেই বোঝা যাবে ড্রোন শিল্পে আসলেই বাংলাদেশের ভবিষ্যৎ কি। আনম্যান্ড এরিয়ার ভেহিকেল তৈরিতে বাংলাদেশের সফলতা আপনার দৃষ্টিকোণ থেকে কতটুকু সম্ভাবনাময় বলে মনে হচ্ছে, কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।